নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, সোনা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে খাবারটা খাইয়ে দিয়েছি। এরপরে আমার কাজ হচ্ছে বিছানাটা গোছ করা। তো দেখতেই পেলে বিছানাটা গোছ করা হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি চা করতে। আজকে অনেক দিন পর তোমাদের সাথে চা করাটা শেয়ার করছি। তো দেখো এখন চাটা করে নিচ্ছি। তো চলো চাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো এখানে আমার চা হচ্ছে। তো দেখো চাটা ফুটেও গেছে। তো চলো চাটা ঢেলে নিই। তো দেখো এখানে আমার চা রেডি। তো চলো চাটা খেয়ে নিই। তো চা খেয়ে নিয়ে সকালে টিফিন করে এদিকে আমরা চলে এসেছি রান্না করতে। তো আজকেও যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, তাই আজকে উনানেই রান্না হচ্ছে, সবারই একসাথেই রান্না হচ্ছে। তো এদিকে আমার হচ্ছে বাঁধাকপি সিদ্ধ করতে দিয়েছি, তো সেটাই হচ্ছে। উনানে রান্না করলে না ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দেখো এদিকে সোনামাকে স্নান টান করিয়ে এখন ওকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। তো দেখো এখনও নিজে নিজেই খেতে শিখে গেছে। তো ভালোই হয়েছে, আমার কাজ কমে গেছে, এখনও নিজে নিজেই খেতে শিখে গেছে। তো দেখো ওকে খাবার খাইয়ে আবার চলে এসেছি রান্না করতে। তো এদিকে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পেলে। তো দেখো কী কী রান্না হয়েছে। প্রথমেই দেখতে পেলে ডাল হয়েছে, মুসুরির ডাল পাতলা পাতলা করে। তারপরে হয়েছে বাঁধাকপির তরকারি, আর এটা হয়েছে বেগুন দিয়ে মাছের ঝাল, আর এটা শাক ভাজা। তো এখন ভাত হচ্ছে। ভাতটা আমি আজকে লাস্টেই করেছি, সব কিছু তরকারি হয়ে যাওয়ার পরে আজকে ভাবলাম ভাতটা একটু দেরি করেই বসাই। তো ওদিকে ভাতটা বসিয়ে এদিকে সোনামাকে ঘুম পাড়াতে এসেছিলাম। তো সোনামাও এদিকে ঘুমিয়ে পড়েছে। তো দেখো সোনামা ঘুমিয়ে পড়েছে। তো তারপরে আমরাও খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বিকালে উঠে দেখো আমাদের কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ, বলেইছিলাম যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে। দেখো এখনও কাজ হচ্ছে, প্রায় শেষের দিকেই। তো আমি ভাবলাম ঘরটা এখন পরিষ্কার করে মুছে দিই, কাজ হচ্ছে তো চারিদিকে ধুলো ময়লা, ছোটো বাচ্চার ঘর, তো ধুলো ঘাঁটবে, নোংরা আছে, তো তাই আমি পুছে নিচ্ছি ঘরটা ভালো করে। তো দেখো এখন ঘর মানে চারদিকটাই পুছে নেবো পরিষ্কার করে। তো এখন দেখো ঘরটা, এখন আমি আমাদের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে সব কটা রুমই পরিষ্কার করে নেব। এটাই মা বাবার রুমটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ ও তো সব চারিদিকেই ঘোরে, তো ভাবলাম চারদিকটাই পরিষ্কার করে নিই। তো দেখো সব কটা রুমই পরিষ্কার করে নিলাম। এরপর ডাইনিংটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমাকে বিক্রম বলেছিল যে আমি পরিষ্কার করে দেবো দুয়ারটা, তাও তাও আমি একবার পুছে দিলাম। তো দেখো, তো দেখতেই পেলে চারদিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি দেখো। তো তারপরে সন্ধ্যেবেলা মা করেছিল চা, তো চা দিয়েই আজকে আমি আমার ব্লগটা শেষ করছি। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।